সূরা বনি ইসরাইলের 52 নম্বর আয়াতে আছে, আল্লাহ তাআলা বলেন, ইয়াউমা ইয়াদউকুম, সেদিন তিনি তোমাদেরকে ডাকবেন, আহ্বান করবেন। সূরা বাকারার 186 নম্বর আয়াতে আছে, উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন, আহ্বানকারী যখন আমাকে আহ্বান করে, আমাকে ডাকে, আমি সাথে সাথে তার ডাকে সাড়া দিই। সূরা আলী ইমরানের 104 নম্বর আয়াতে আছে, ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র, তোমাদের মধ্যে এমন একটি উম্মত হওয়া উচিত, দল হওয়া উচিত, থাকা উচিত, যারা কল্যাণের প্রতি ডাকবে, আহ্বান করবে। সূরা হামিম আস-সাজদার 33 নম্বর আয়াতে আছে, ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ, ওই ব্যক্তির চেয়ে উত্তম কথা আর কার যে আল্লাহর পথে আহ্বান করে, ডাকে। সূরা কসসের 87 নম্বর আয়াত, ওয়াদউ ইলা রাব্বিকা ওয়ালা তাকুনান্না মিনাল মুশরিকিন, আপনি আপনার রবের দিকে ডাকেন, মুশরিকদের অন্তর্ভুক্ত হবেন না। এ হলো দাওয়াতের আবিধানিক অর্থ, মানি ডাকা, আহ্বান করা। সহিহ বুখারীর বর্ণনা 4487 নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইউদআ নূহুন ইয়াউমাল কিয়ামা, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাকা হবে, ডাকা হবে কিয়ামতের ময়দানে। ডেকে বলা হবে, হাল বাল্লাগতা, আপনি কি প্রচার করেছেন? নূহ আলাইহিস সালাম বলবে, হ্যাঁ, প্রচার করেছি। ফায়ুদআ কওমুহু, নূহ নবীর জাতিকে ডাকা হবে। তাদেরকে আল্লাহ তাআলা বলবেন, হাল বাল্লাগাকুম, তোমাদের কাছে কি নূহ নবী পৌঁছিয়েছে? তখন তারা বলবে, মা আতানা মিন নাযীর আও ক্বালা মা আতানা মিন আহাদ, তারা বলবে, আমাদের কাছে কোনো সতর্ককারী আসে নাই, কেউ আসে নাই। নূহ নবী বললেন, আমি দাওয়াত দিয়েছি। তারা বলবে, আমাদের কাছে কেউ আসে নাই। আল্লাহ তাআলা নূহ নবীকে বলবেন, মান ইয়াশহাদু লাকা, আপনার সাক্ষী আছে? কে সাক্ষী দিবে? নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন, মুহাম্মাদুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়া উম্মাতুহু, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার উম্মত সাক্ষী দিবে। তো এই হাদিস থেকে জানলাম দাওয়াত মানে ডাকা, আহ্বান করা। এটা দাওয়াতের পারিভাষিক অর্থ ইবনে তাইমিয়া রহমতুল্লাহি আলাইহি বলেন, আদ-দাওয়াতু ইলাল্লাহ হিয়া দাওয়াতু ইলাল ঈমানি বিহ। আল্লাহর দিকে দাওয়াত দেওয়া মানে আল্লাহর বিশ্বাসের দিকে দাওয়াত দেওয়া।
শায়েখ খিজির রহমতুল্লাহি আলাইহি বলেন, চার জিনিসের নাম, মৌলিকভাবে চার জিনিসের নাম দাওয়াত। হাসসুন নাসি আলাল খাইরি ওয়াল হুদা ওয়াল আমরি বিল মারুফ ওয়ান নাহি আনিল মুনকার। মানুষকে কল্যাণের প্রতি উৎসাহিত করা, হেদায়েতের প্রতি উৎসাহিত করা, সৎ কাজের আদেশের প্রতি উৎসাহিত করা, অসৎ কাজের নিষেধের প্রতি উৎসাহিত করা, এটার নাম দাওয়াত।